আমরা বাজার থেকে বলুন বা বিভিন্ন দোকান থেকে বলুন, আমরা কিন্তু যখন কিছু পারচেস করি, আমাদের কিন্তু GST Bill দেয়। তা সেই GST Bill আপনাকে দিল, কিন্তু আপনার থেকে কোনো কার্ডের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে পেমেন্ট নিতে চাইছে না, মানে পেমেন্ট নিতে নারাজ। ওই দোকানদারটা অনলাইনের মাধ্যমে বা কার্ডের মাধ্যমে পেমেন্ট নিতে নারাজ, কিন্তু আপনাকে GST Bill দেবে। এরকম পরিস্থিতির সম্মুখীন কিন্তু আমরা প্রায় হয়ে থাকি। আপনি GST Bill নিচ্ছেন মানে আপনি কিন্তু ট্যাক্স পে করছেন, এটা মাথায় রাখবেন। আপনি যে ট্যাক্স পে করলেন, আপনাকে যে GST বিলটা দেওয়া হলো সেটা কি আসল নাকি নকল, সেটা আপনারা বুঝবেন কিভাবে? আপনি তো ট্যাক্স পে করলেন, আপনাকে দোকানদার GST Bill দিচ্ছে, কিন্তু আপনার থেকে ক্যাশ পেমেন্ট ছাড়া অন্য কোনো পেমেন্ট নিতে নারাজ হচ্ছে। তাহলে কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে যে আপনি ওই দোকানদারটার থেকে যে GST বিলটা নিলেন সেটা আদেও আসল নাকি নকল। সেটা আপনারা কিভাবে চেক করবেন? আপনারা কিন্তু আপনাদের ফোনেই সেই বিষয়টা চেক করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে নিই।
প্রথমে আপনারা উমাং অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, আমি এখান থেকে সরাসরি ওপেন করছি। এখানে আপনাদের কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে দেখেন নিচে সার্ভিস বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সার্ভিসে ক্লিক করবেন। ঠিক তারপরে এখানে দেখুন ভিউ অল সার্ভিস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে দেখুন গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সার্চ ট্যাক্স পেয়ার এই অপশনটা ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনার যে বিলটা দিয়েছে ওই বিলে একটা GST নাম্বার লেখা আছে, তা ওই GST নাম্বারটা এখানে দিয়ে এখানে সার্চ করবেন। সার্চ করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি খুব সহজেই চেক করতে পারবেন, দেখতে পারবেন যে আপনাকে যে GST বিলটা দিয়েছে আদৌ ওই নাম্বারের কোনো রেজিস্টার আছে কিনা, আদৌ ওই GST নাম্বার আমাদের রেজিস্টার হয়ে আছে কিনা, ওই GST নাম্বারের নামটা কি, মানে প্রোপাইটারের নামটা কি, কোন ডেটে GST register হয়েছে, সমস্ত তথ্য কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন এবং আসল কি নকল সেটা খুব সহজে বুঝতে পারবেন।
আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।